জীবনে শেষ বলে কিছুই হয় না, সবসময় নতুন কিছু তোমার জন্য অপেক্ষা করে। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সময় না পাও। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনকে নিজেই আরও উঁচুতে নিয়ে যাও। ডিয়ার জীবন, যত ইচ্ছে খেলতে থাকো, আমার সাথে আমিও হারতে শিখিনি। একটা জিনিস খেয়াল করে দেখলাম, জীবনে প্রত্যেকটা কাজে কমসে কম সাহসটুকু বুকে রাখতে হয়। তারাই আপনার অতীত নিয়ে কথা বলে যাদের আপনার বর্তমান নিয়ে কথা বলার কোনো যোগ্যতাই নেই। জীবনে সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবার কল্পনার অতীত হয়। জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর সেগুলোকে হাসি মুখে পার করাটা আর্ট অফ লাইফ। নিজের জীবনটাকে নিজের মনের মতো করে সাজাবেন, কারণ জীবনটা নিজের, অন্য কারো নয়। জীবনের চাহিদা যত কম, জীবনে তোমার খুশি হওয়ার সম্ভাবনা তত বেশি। শুধু এইটুকু মনে রাখবে, তোমার জীবনে তুমি শুধু পার্মানেন্ট, বাকি সবাই টেম্পোরারি। কখনো শেখা বন্ধ করো না, কারণ জীবন কখনো শেখানো বন্ধ করে না। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যদি তুমি খারাপ পরিস্থিতিতে হাসতে পারো তবে তুমি জিতে গেছো, যন্ত্রণা পেয়ে পালিয়ে যেও না। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা নিজেকে অনেক বুদ্ধিমান ও জ্ঞানী মনে করে। তেমনি একটা গল্প আজকে শোনাবো। একটি গাধা একটি ভারী লবণের বোঝা পিঠে নিয়ে নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। বোঝাটি এত ভারী ছিল যে তার খুবই কষ্ট হচ্ছিল। হঠাৎ তার পানির পিপাসা লাগলো। নদীর পাড়ে দাঁড়িয়ে পানি খেতে গিয়ে পা পিছলে নদীতে পড়ে গেল, যার কারণে তার পিঠে থাকা বোঝাইকৃত লবণগুলো নদীর পানিতে মিশে বোঝাগুলো হালকা হয়ে গেল। গাধা তো মহা খুশি। সে মনে করলো যে সে বিশাল বড় একটি জিনিস আবিষ্কার করলো। সে ভেবেছিল নদীর পানিতে নামলেই মনে হয় বোঝা হালকা হয়ে যায়। তারপরের দিন গাধা বড় একটি তুলার বোঝা পিঠে নিয়ে ক্লান্ত হয়ে গেল। পথের মধ্যে একটি নদী দেখতে পেল। সে খুব খুশি হলো। হোঁচট খাওয়ার ভান করে সে নদীতে পড়ে গেল। এতে করে সেই গাধার পিঠে থাকা তুলার বোঝাটি নদীর পানিতে ভিজে আরও ভারী হয়ে গেল, যার কারণে সেই গাধাটি আর উঠে দাঁড়াতে পারল না। এই গাধাটির মতো কিছু মানুষ আছে যে নিজেকে এই গাধার মতো অনেক বড় জ্ঞানী ও বুদ্ধিমান মনে করে, কিন্তু কয়েকদিন পর এমন ধরা খায় যে উঠে দাঁড়ানোর শক্তি থাকে না।